কি ওটা তা আর কি
এই যে তার প্লাস এখন এই যে হ্যাঁ, এটা লাগাবো, ঝড় উঠছে সাইডে
ওদিকে দেখান, এদিকে যে ঝড় ঝড় ওঠার জন্য আমাদের হলো ইয়েটা নষ্ট হয়ে গেছে তো, হ্যাঁ দিয়ে ও একটু ওই যে আমাদের বারান্দায় জিনিসগুলো ভাঙিয়ে গেছে, ওগুলো ঠিক করে দেবে।
তারগুলো ছোট ছোট করে কাটতে হবে। মুখ কোথায়?
ঠিক আছে। তো আমাদের রেমাল ঝড়ের সাইক্লোনটা যে হলো, সেটা নিয়ে যে আমাদের বাসায় যে তছনছ হয়ে গেছে বাড়িটা, সেটা সব ঠিকঠাক আজকে করতে গেছিলো আমার এই বরটা। তো এই হলো
একমাত্র পর।
একমাত্রই তো বড় হবে। তো এই বরের আজকে একেবারে অবস্থা খারাপ হয়ে গেছে, কি বলবো, মানে গ্রিল দিয়ে টিন দিয়ে হালতে যায়, দেখুন একেবারে মাথা একেবারে কেটে গেছে, কীরকম অবস্থা।
গ্রিল দিয়ে একেবারে গ্রিল দিয়ে মাথা ফাটে গেছে, হালতে যায় ঠিক করতে, কি রক্ত পড়ছে,
তো এখন একবার আমি দিয়ে দিছিলাম ক্রিম, তো এখন আবার দিচ্ছি, এই যে স্যাভলন ক্রিমটা দিয়ে দেয়। মানে কি অবস্থা, আজকে তো ছুটির দিন, তো আমি বললাম যে এগুলো একটু ঠিকঠাক করে দাও, একেবারে মাথা কাটিয়ে শেষ করে দিল। কি এরকম একটা করুণ অবস্থা ঘটে গেল আজকে,
ব্যথা করে।
মানে এমন হবে এটা তো ভাবতেই পারিনি।
বাবা অনেক জ্বলতেছে, অনেক জ্বলতেছে।
তাই বললাম যে আরেকবার দিয়ে দিই। মানে আমাদের একটার পর একটা বিপদ হতেই আছে, মানে আমরা ভালোই নেই, মানে কি এমন অবস্থা।
কি যে যাচ্ছে, জ্বর গেল, জ্বর গেল,
এদিকে জ্বর জারি এগুলো তো গেলই, ওর এখনো পুরোপুরি ঠিক হয়নি সর্দিটা।
সর্দিটা লাগিয়েছে। আর যে ঠান্ডা গরম ঠান্ডা গরম যে একটা আবহাওয়া, বিশ্রী একটা আবহাওয়ার বিরুদ্ধে পার হতে হচ্ছে,
তো এই অবস্থা, আমাদের জন্য দোয়া করবেন। এদিকে তো আমার হাতের অবস্থাটা ওরকমই আছে, ওষুধ খাইও মালিশ করে কিছুই লাভ হচ্ছে না।
গরম পানি দিয়েও কিছু হয় না।
সব মিলেমিশে মানে আমরা মানে ভীষণ একটা ইয়ের মধ্যে আছি। তো দোয়া করবেন সবাই।
Friends, welcome back to our channel. তো আপনারা কেমন আছেন? তো আজকে একটা নতুন ব্লগ শুরু করলাম। তো আমি এখন একটু যাব বাইরে, আর বাইরে যাব কিছু একটা মানে রাত্রেবেলা আজকে আমরা ফিস্ট করব, কারণ আজকে বৃহস্পতিবার আর কালকে অফ ডে আছে তাই। আর মূলত কারণে আরেকটা কারণ আছে যে আমার wife এ অনেক অসুস্থ, তার শারীরিক অনেক প্রবলেম দেখা দিচ্ছে। তো আজকে চাচ্ছি যে সে যেন মানে রান্নাটা না করে, আর এর জন্যই বিশেষ করে। তো ওর কি প্রবলেম আমি দেখাচ্ছি। তোমার কি হয়েছে, সমস্যাটা কি বলো তো? সমস্যা বলো তো।
আমার এই যে এইখান থেকে এই সোজা ঘাড় থেকে একেবারে এই হাতের এই জায়গাটা এরকম করতে পারি না, এরকম করতে পারি না।
বাহু পর্যন্ত
আর হাতে এই যে এখানে, এই যে এখানে ব্যথা পাইছিলাম, এর অনেকটা তবু রক্তটা সরে যাচ্ছে।
ইরে আল্লাহ, কালো হয়ে গেছে কেন?
এটা তো কয়দিন আগে আরো ছিল অবস্থা খারাপ।
কি হচ্ছে তোমার এইসব?
তা আমার এটা 2 দিন ধরে এমন সমস্যা।
তো কালকে তো তোমাকে মোটামুটি একটু তাকে আমি মালিশ টালিশ করে দিছি কালকে, কিন্তু তারপর তোমার কিছু হচ্ছে না?
হ্যাঁ, করে দিলাম। না, আমি এরকম করলে আমার খুব কষ্ট হচ্ছে, আর এরকম করতে পারি না।
ও মাই গড,
আমি অনেক নিজে নিজে করতেছি, গরম পানি দিলাম, এ দিলাম, নিজে নিজে একটু এরকম এরকম করতেছি, এরকম কিছু লাভ হচ্ছে না।
তো
এখন শেষে নাপাও খাইলাম আমি।
খাইলে না পা?
হুম,
ও মাই গড, হ্যাঁ কিছু করার নাই, কি করবো আর, দেখা যাক নাপা খাই যদি কমে। আমার মনে হয় কি ওই যে বালিশটা প্লেসটা তোমার ঠিক হচ্ছে না, বিছানায় একটু সমস্যা হয়েছে, একদিকে তসর টসর একটু সমস্যা হয়েছে, এই জন্য।
বালিশটার জন্য হচ্ছে, শুয়েও শান্তি পাচ্ছি না।
তো আসলে চিন্তা করিও সব ঠিক হয়ে যায়। তো আমি তোর সমস্যা কি সমস্যা, এই সমস্যা এই সমস্যা। আর আমি এখন যাচ্ছি একটু, বললামই তো একটু আগে যে আমি এখন ডিনারের জন্য কিছু একটা নিয়ে আসি, আর যেহেতু বৃহস্পতিবার।
ডিনার জন্য নিয়ে আসছো মানে একজনকে খাবারও দিবা, আবার হলো।
না না, গতদিন আসলে গত শুক্র ফ্রাইডেতে আপনারা দেখছেন যে কিছু খাবার আমরা দিয়েছিলাম আমার শ্বশুরবাড়িতে।
হ্যাঁ, দিছিলাম।
তো আমার বড় সম্বন্ধে ছিল না, সে চিরং গিয়েছিল একটা অফিসিয়াল কাজে, তো তার ভাগটা বাকি আছে। তো আসলে তারপরে তো ইয়া গেল, হ্যাঁ মানে আপনার, হ্যাঁ এই সাইকেল তারপরে তো সাইক্লোন গেল, তারপরে ইয়া গেল, তো আমি দিতে যাইতে পারিনি।
হুম, ও দিতে যাবে তো, ও এখন শুরু করছে কি যে, হ্যাঁ, আমাদের নিচে পানি জমা, মানে যাতায়াত করতেই অসুবিধা।
তো আর বাইকটা তো গত রেমা, হ্যাঁ, প্রথম দিন যেদিন ঘূর্ণিঝড়টা আসলো সেদিন তো আমি বাইক আনতেই পারিনি। বাইক আমি ওনাদের ইয়াতে পার্কিংয়ে রাখছিলাম,
হ্যাঁ, আর লিফটটা নষ্ট ছিল।
আর লিফটও নষ্ট ছিল, একেবারে সেই আটতলায় হেঁটে উঠতে হচ্ছিলো।
হুম,
আর এদিকে আমার অসুখ মানে সব কিছু মিলায় যা শরীরের উপর ধকল গেছে। তো এইভাবে এক সপ্তাহ প্রায় আজকে হয়ে যাচ্ছে, এই জন্য তো তাড়াতাড়ি তাকে তার মানে যে প্রাপ্য যে মানে খাবারটা সেটা আমি কিনতে যাচ্ছি। তো চিন্তা করলাম যে আজকে ফ্রাইডে আর কালকে ফ্রাইডে, আর কালকে ফ্রাইডে আর আজকে তো মানে বৃহস্পতিবার।
আর ফ্রাইডে না তো তুমি তুমি বলতে শুরু করলা, তোমার তো আবার চান্স পাইলে শুরু হয়ে যায় আর কি।
হুম
মানে আমি বললাম যে এমনি নর্মাল মাছের তরকারি রান্না করি, পেঁপে দিয়ে দিয়ে নর্মাল আর কি, সাদা ভাত তরকারি রান্না করতে বললাম, তুমি এখানে বসো।
হুম। তো অবশ্য বলছিল আমি এখন যাব, আর কারণও আছে,
কারণ হলো আমার বর হলো একটু সুযোগ পাইলেই সে হলো বিরিয়ানি খাইতে ইচ্ছা করি। তার হলো সুযোগ পাইলেই, যেমন বিড়ালরা যেমন সুযোগ পাইলেই একটু মানে চান্স পাইলেই খুঁজে বেড়ায়, ও হলো চান্স পাইছে।
মাছের কাঁটা খুঁজে। তা আমি একটু বিরিয়ানির হাড় খুঁজি আর কি,
বলছে কি যে তোমারও তো ব্যথা করতেছে, তোমার আর এখন রান্না করতে হবে না, কিচ্ছু করতে হবে না, আর হলো আমার যেতেই হচ্ছে, তাহলে আমি নিয়ে আসবো।
ওইখান তো যাইতেই হচ্ছে
এই আর কি এখন চলতেছে আমাদের ব্যাপার। এই নিয়ে আর কি আমাদের দুজনের অনেকক্ষণ ধরে একটু হইলো।
হলে তারপরে আমি সম্মতি পাইলাম।
হ্যাঁ, তা আমি বলছি যে তোমাকে নিয়ে আসলে তোমার পেঁপে সিদ্ধ খাওয়াই দিব।
তো এখন আমি চলে যাই। তা ঠিক আছে, আমি এখন যাচ্ছি। তো ভিডিওটা
তো ওই জন্য যাচ্ছে। আর আমার আসলে খুবই প্রবলেম হচ্ছে এটার জন্য, আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য।
না আসলে প্রবলেম হচ্ছে কি বলবো যে আমি বুঝতে পারছি না আসলে প্রেশার না মানে বালিশটা ডিসপ্লেস বা বিছানা শোয়ার কারণে না কি কারণে হচ্ছে জানি না।
তো ছোটবেলায় কিন্তু যেটা হতো এরকম অনেক সময় হতো না, তখন আমার মা হলো বলতো কি রোদে বালিশ দিলে ঠিক হয়ে যায়, এটা কিন্তু হতো, কিন্তু জানি না কেন হতো, কিন্তু হতো, এটা আমার মনে পড়লো।
এটা একটা টটকা আর কি, আগে একটা টটকা ছিল, এটা টটকা আর কি আসলে। এটা আমরাও আসলে হ্যাঁ।
শোয়ার সময় এরকম হয়, কিন্তু এখন
আবার অনেক সময় বলে যে বালিশ যদি বালিশের উপর পা দিলেও মাথায় দিলে এরকম হয়, বিভিন্ন টটকা ছিল। তো এখন আর টটকা টটকা কিছু চলে না এখন।
না, এবার অনেকদিন পর আমার এরকম একটা হলো যে মানে এই যে ঘাড়ে যে এরকম করাটা মানে কি প্রবলেম, মানে আমি তার মধ্যে চলতেছি ফিরতেছি সবই করতেছি।
এরকম খুব ব্যথা হয়েছে আর কি। তো ঠিক আছে, ভিডিওটা কন্টিনিউ করুন। তো আমি এখন যাচ্ছি আনতে।
কন্টিনিউ করুন, দেখতে থাকুন।
তো আমি বের হয়ে পড়লাম, লিফটের জন্য অপেক্ষা করতেছি। তো আসলে লিফটটা আগের চেয়ে এখন ভালো হয়েছে। আগে আপনারা দেখতেন যে লিফট আসার আগে অনেক শব্দ টব্দ হতো। তো লিফট নষ্ট হওয়ার পর ঠিক হওয়ার পরে লিফটটা আর আগের মতো শব্দ হয় না, খুব সুন্দরভাবে চলে আসছে। তো টেরই পাওয়া যায় না লিফট চলে আসছে। দেখুন আগে অনেক শব্দ হতো না, এখন কিন্তু শব্দ আর হয় না। যাক, আল্লাহ ভরসা, ভালো থাকলেই ভালো। চলে আসলাম হোটেলের কাছাকাছি মেইন রোডে। তো একটু বাতাস চারিদিকে, মনে হচ্ছে যে আবার ঘূর্ণিঝড় আসবে নাকি, খুব বাতাস। কিন্তু বাসার ভিতর থাকলে প্রচণ্ড ভ্যাপসা একটা গরম, বাইরে কিন্তু অনেক ঠান্ডা। মেইন রোডে চলে আসলাম হোটেলের কাছাকাছি। আবারও চলে আসলাম অষ্টব্যঞ্জন। সে গত শুক্রবার আসছিলাম, আজকে আবারও আসলাম। এটা একটা নাম করা হোটেল। সাইডে সব কাঠের, সরি বাঁশ দিয়ে তৈরি, একটু ডেকোরেশন করছে অন্যরকম। তো অষ্টব্যঞ্জনে চলে আসলাম। এটা আমার না, ওগুলা কি হচ্ছে? হান্ডি বিফ। ওরে বাবা, হ্যাপি ব্যাপার স্যাপার। হান্ডি বিফ, হান্ডি বিফ, এটা হাঁড়ি এইভাবে রান্না করে, এইভাবে সিদ্ধ করে, সব কিছু দিয়ে সিদ্ধ করে দেন না, এইভাবে সব কিছু দিয়ে সিদ্ধ করে দেন না। হান্ডি বিফ হচ্ছে রুমালি রুটি। সে আপনারা তো দেখলেন যে অষ্টব্যঞ্জনের আবার অষ্টব্যঞ্জন, আবার অষ্টব্যঞ্জন। এই যে এটা নিয়ে আসছি, সুবর্ণা খুব পছন্দ করছে। এটা হচ্ছে ইয়েটা, এই যে একটা বোরহানি, হাফ কেজি বোরহানি, এটা এক্সট্রা।
এটা বোরহানি,
আর প্রতিটার সঙ্গে একটা করে ছোট থাকে।
এটা
আর এই যে তিনটা প্যাকেট আমরা বলছিলাম যে আমরা খাবো বাসায়, তো এইটা একটা, এইটা একটা, আর একটা তো দিয়ে আসতে হবে। তো এইটা যেহেতু এই যে
এগুলো আবার আলাদা আলাদা দিছে, আবার নিছো, আবার নিয়ে আসছো কেন?
আলাদা আলাদা দেয়, হ্যাঁ হ্যাঁ আলাদা আলাদা।
আলাদা
আবার নিয়ে আসছি এখান থেকে, বললা যে লাগবে তো এটা রাখে দিবা।
খাবো না।
তো ওই আরেকটা কথাই যে আছে এখানে, তো একটা আমি দিয়ে আসি, তো আমার বড় সম্বন্ধীকে দিয়ে আসি, কারণ উনি আবার চলে আসবে, কারণ যেন খেতে পারে।
আর একটা কই?
এখানে দুইটা আছে, এখানে দুইটা।
তো এখন হলো রাত হলো 11:30টার মতো প্রায় বাজতেছে। আর খাবারটা কিনে নিয়ে আসলো বিরিয়ানি, সেটা হলো 8:45টার সময় নিয়ে আসছিল। নিয়ে সে যেই একটা প্যাকেট দিয়ে আসার কথা যেখানে সেখানে দিতে যেয়ে এমন ফেসে গেছে রাস্তায়, মানে সারা দুনিয়ার কাজ, এই কাজ সেই কাজ হলো, অফিসিয়াল কাজে পড়ে গেছিল পড়াতে। এখন বাজতেছে 11:30, এখন সেই জন্য আবার এই যে দেখুন বিরিয়ানি গরম করলাম। এখন এই থালা আর এই বিরিয়ানি, বাবা কি গরম। আচ্ছা আমি থালাটাই আগে দিয়ে আসি, থালাটা তুলাম আর বিরিয়ানি গরম করলাম। আমাদের ওভেনটা আসলে একটু নষ্ট হয়ে গেছে, এই জন্য হাঁড়িতেই গরম করতেছি, একবারে আনতে পারতেছি না, গরম তো। তো উনি টিভি দেখতেছে আর খাইতে বসতেছে, ওর জন্য আমিও খাই নাই, ভাবতেছি এই আসতেছে এই আসতেছে। তো যাই হোক আমি ওই যে নাপা খাইলাম না ব্যথাটার জন্য, তো দেখা যাক নাপাটা খায় একটু মনে হচ্ছে এ লাগতেছে, একটু ভালো লাগতেছে তুলনামূলক।
ব্যথা কমছে?
আচ্ছা আবার ফের ইয়েও তো লাগবে, হাতা আনি, থামো।
আমি হাত দিয়ে নিচ্ছি, ওইটা গরম নিয়ে নিচ্ছি।
ঠিক আছে। তো এখন আমি পরে খাচ্ছি, নামাজ টামাজ পড়ে আসলাম, এখন খাচ্ছি আর কি। তো অনেক বড় একটা আলু দিচ্ছে দেখা যাচ্ছে, আর একটা টিকিয়াও আছে।
এটা কাচ্চি বিরিয়ানি, বাসমতি চাল দিয়ে করা। আমি বেশি খাবো না, অল্প একটু নিব। আর এখান থেকে একটু আলুটা নিই, আমার আলু খুব পছন্দ। আজকেরটাতে আলু বেশ পাওয়া গেছে, সবসময় পাওয়া যায় না কিন্তু। যে গরম, গরম না হলেও হয় না, আবার গরম হলেও খাওয়া যায় না, এমন একটা অবস্থা। অনেক বড় একটা আলু আসছে। তোমারটাতে আলু ছিল এত বড়? তোমারটাতে এত বড় আলু পাইছিলা? আছে তো, অনেক বড় পাইছি, ওইটাই বলতেছি। এত বড় আলু কিন্তু পাই না আমরা কখনো, না? অনেক বড় আজকে আলু দিছে, এটাই বলতেছি। হ্যাঁ, যাই হোক, গরমের জন্য খেতেই পারতেছি না। খাওয়া শুরু করি, বিসমিল্লাহ। টেস্টি আছে, কিশমিশও দিছে, সবই দিছে, ঠিক আছে।